আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম, চা বসিয়ে দিয়েছি আর ডিম পোস্ট না, একটা ডিম ভেজে নিতেছি। মার জন্য ডিম পোস্ট আর রুটি আর দুইটা পরোটা বানালাম। এই পরোটার গোলাটা হলো ফ্রিজে ছিল, বের করে দুইটা পরোটা বানিয়ে নিলাম। তারপরে নাস্তা খেতে বসে পড়লাম। মারে দিলাম রেডিমেড রুটি, আর আমরা ফ্রিজে রাখা ছিল পরোটার শেপ, সেই দুটা বের করে পরোটা ভেজে ফেললাম। সাইদুল বাবা, আমি আর সারামণি খাবো। আমি একটা ডিম ভেজে এনেছি, চিনিও এনেছি, আর সারামণির জন্য একটা ডিম পোস্ট করেছি। এই দুইটা পরোটা আমরা তিনজনে খাবো। দেখো, সারামণি তো নামের খাওয়া খায়, আমি আর সাইদুল বাবা একটু খাবো। তারপর আমি খেয়ে নিলাম ডিম ভাজা দিয়ে। আর চা তো হয়ে গেছে, একটু পরে চা ঢেলে নিয়ে আসবো নে। তারপরে এই যে চা খেয়ে নিলাম, মা খাচ্ছে, আমিও বিস্কিট দিয়ে খেয়ে নেব। সাইদুল বাবা অবশ্য খাওয়া শেষ, এখন সারামণি খেয়ে নেবে। নাস্তা তো খাওয়া হয়ে গেল, এখন ঘরগুলো গুছায়। সাবা এখন তুরিও শুয়ে আছে, সারামণি পড়তে বসেছে। তারপর ঘরগুলো গুছিয়ে ফেলে ভাবিও চলে আসবে। আজকে রান্না শর্টকাট রান্না, অত বেশি রান্না নেই, কিন্তু সব গুছাতে হবে। আমি রান্নাঘরে চলে আসলাম। হাঁসের ডিম ভুনা করব, পটল ডাঁটা আলু দিয়ে আর মসুরি ডাল দিয়ে একটা চচ্চড়ি করব, আর কাঁঠাল দানাও দিব। এখন এগুলি সব কেটে রেডি করি। আর চুলায় আস্তে আস্তে মোরব্বাটা জাল দিয়ে নিতেছে। আজকে শেষ জাল দেওয়া, আর একটু জাল দিয়ে তারপরে বক্সে রেখে দেব। মোরব্বা তো জাল দেওয়া হয়ে গেল, এখন ঝুরিয়ে আমের আচারটা জাল দিয়ে নিতেছি। গতকালকে রাত্রে তো জাল দিয়েছিলাম, আজকে একবারে আরও কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে ফেলবো, আর জাল দিব না। তারপর আস্তে আস্তে রোদ্রে দিব, রোদ্রে দিলে এই ঝুরি আচারটা হয়ে যাবে। এভাবে তো হয়ে গেছে। সাথে তো বোম্বাই মরিচ দিয়েছি, কাঁচা মরিচ, রসুন। এই আচারটা ডাল ভাত খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে। তারপরে ঘন্টা দুয়েক পর আমি রান্নাঘরে চলে আসলাম, সব কিছু রেডি করে। এই ডাটা, আলু, পটল, কাঁঠাল দানা আর মসুরি ডাল দিয়ে এটা চচ্চড়ি করব, হাঁসের ডিম ভুনা আর হাঁসের ডিমের খাট্টা বানাবো। উত্তরবঙ্গের একটা রান্না খাট্টা, এই খাট্টাটা সবাই খায় উত্তরবঙ্গের মানুষরা। আমরা এখন বিক্রমপুররা কম বেশি এই খাট্টাটা খেয়ে থাকি। তারপরে তো পেঁয়াজটা ভেজে নিলাম, আর এই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। পাতুরিটা করি, একটু আদা রসুন দিয়ে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই।
মশলাও কষানো হয়ে গেল। এখন এর মধ্যে ওই সবজিটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে এখন মুসুরি ডাল দিব না, পরে দিব। প্রায় অনেকক্ষণ ধরেই কষানো হলো। এখন পানি দিয়ে মুসুরি ডালটা দিয়ে দিব। তারপর আস্তে আস্তে জালে পাতুরিটা করি। আমরা অনেক সময় এটাকে পাতুরিও বলে থাকি। ভাতটা তো ঠিকই দিলাম। আর এই চুলায় পেঁয়াজটা ভেজে নিতেছি। ডিম ভুনা করব, হাঁসের ডিম ভুনা। আদা রসুন দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিব। আর মশলা পরিমাণ অল্প অল্প দিব, কারণ যে কোনো ভুনা তরকারিতে মশলা অল্প দিবে, খেতে খুব ভালো লাগবে। আর দেখো পাশের চুলায় পাতুরিটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা শুকিয়ে ফেলেছি। আর ডালটা তো ফুটেছে, চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। আমি একটু পরেই নামিয়ে ফেলবো। হয়ে গেল মুসুরি ডালের চচ্চড়ি সবজি দিয়ে।
তারপরে এই যে ডিমের খাট্টা রান্না করব, পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আর একটা ডিম আর আলু একটু চটকিয়ে নিয়েছি, আর দুইটা ডিম আমি সিদ্ধ করে একটু ভেজে নিয়েছি, আর 5টা ভুনা করেছি, আর দুইটা এর খাট্টার মধ্যে দিব। এই রান্নাটা উত্তরবঙ্গের একটা রান্না, অনেকে এই রান্নাটা খায়, আমার কাছেও ভালো লাগে, কিন্তু আমাদের ঘরের মধ্যে আমি একা খাই, আর কেউ খায় না। সাইদুলের বাবা বা সাবাসারও তেমন একটা খায় না, কিন্তু আমার কাছে এই খাট্টাটা খুব ভালো লাগে। একটু ঝাল ঝাল করে রান্না করলাম। আর এই যে বললাম না, একটা ডিম, আলু আর কয়েকটা কাঁচামরিচ। আলুটা আমি একটু চটকিয়ে নিয়েছি। আর পাশে চলে তো ডিম ভুনাটা হচ্ছে আস্তে আস্তে। তারপরে এই যে সিদ্ধ ডিমটা দিয়ে দিলাম, মানে যখন একটু ঘন ঘন হয়ে এসেছে তারপরে ডিমটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ঝোলটা আর একটু ঘন হবে তরকারিটা, তারপরে নামাবো। দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কি কি রান্না হলো, এই যে কাঁঠাল দানা দিয়ে ডাঁটা দিয়ে পাতুরি, ডিম ভুনা আর ডিমের খাট্টা আর ভাত, এই দুপুরের মেনু। তারপরে এদিকে যেই গরম পড়েছে, দই তো এনেছিল সেদিন রিপন ভাই, সেই দই দিয়ে আজকে লেবু দিয়ে লবণ দিয়ে দই দিয়ে ঘোল বানালাম, বা অনেক মাঠা না, এটা ঘোল, এটা এখন বানিয়ে ফ্রিজে রেখে দেয়। সাইদুলের বাবা আসুক দোকান থেকে খেয়ে নেবেন। আর এদিকে সারামণিকে নিয়ে ও স্কুলে চলে যায়। আমার রান্না হয়ে গেছে, ওকে স্কুলে বসিয়ে দিয়ে আসি। চলে আসলাম স্কুলে, সারামণিকে বসিয়ে দিই। সারামণিকে বসিয়ে দিয়ে তারপরে 2টা বাজে খেতে বসে পড়লাম দুপুরে খাবার, সাইদুলের বাবা, আমি, মা। তারপরে নিলাম এই যে খাটটা, আমার কাছে তো ভালোই লেগেছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, আর তখনই বাহিরে বাতাস দেখে বাহির হলাম, বাতাসে আওয়াজটা পেয়ে। তারপরে হালকা মেঘলা মেঘলা, কিন্তু অনেকটা বাতাস, বাতাসে একটা আমও পড়লো। সাবা সেই আমটাকে তুললো, এখন আমটাকে সাবা বলতেছে খাবো। আসলে আমটা অনেক মজা ছিল, পাকা ছিল আর ভালোই লেগেছে। তারপরে সাবা আর আমি মিলেই সেই আমটাকে খেলাম। তারপর তো বৃষ্টি পড়তেছে, ঘরে চলে আসলাম। বাহিরে মোটামুটি ভালোই বৃষ্টি হলো, মানে আহামরি যে অনেক তা না, হালকা বৃষ্টি হয়েছিল। তারপরে বিকেল দিক দিয়ে আমি আচারগুলো কাচের বরমে ভরে রাখি, আগামীকালকে রোদ্র উঠলে রোদ্রে দিবনে। প্রত্যেকটা আচারই এখন বরমে ভরে রাখি। আর এই আচারটা হলো হাতে মাখা আচার, এটা হলো ঝুরি আচারটা হাতে মেখে বানিয়েছি। এই আচারটা খুবই ভালো লাগে। আমি আগামীকালকে কয়েকদিন রোদ্রে দিব, তারপর আস্তে আস্তে খাবো। এটা শুধু খেতে অনেক ভালো লাগে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।